বিসমিল্লাহির রহমানির রহিম। আমার এই ইউটিউব আইনি সেবা প্রতিষ্ঠানের পক্ষ থেকে আমি মোহাম্মদ abdul hakim, দলিল লেখক ও স্ট্যাম্প ভেন্ডার, দুপচাঁচিয়া সাব রেজিস্ট্রার কার্যালয়, দুপচাঁচিয়া, বগুড়া। আমার এই ইউটিউব চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন, শুনছেন, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আমার এই ইউটিউব চ্যানেলটি যে যেখান থেকে দেখছেন, শুনছেন, সবার প্রতি আমার অকৃত্রিম ভালোবাসা ও কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি আজকে যে বিষয়ে আপনাদের সামনে আলোচনা করব, অবশ্যই আপনারা শুনবেন দয়া করে। সেই সাথে আমার ইউটিউব চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইবার করবেন, সদস্য হয়ে সঙ্গে থাকুন সবসময়, সেই সাথে শেয়ার কমেন্ট করুন। আপনি আমার এই ইউটিউব চ্যানেলটি দেখে শুনে উপকৃত হইলে তাহলে আমার সার্থকতা। আমি আপনাদের সামনে আজকে যে বিষয়ে আলোচনা করতে যাচ্ছি সেটি হচ্ছে দানপত্র হেবার ঘোষণা দলিল রেজিস্ট্রি করতে কি খারিজ খাজনা প্রয়োজন হয়। বিগত দিনে আমাদের যে ভূমি রেজিস্ট্রেশন আইন ছিল সেটিকে 2023 সালে নতুন ভূমি রেজিস্ট্রি আইন বাংলাদেশ সরকার প্রকাশিত হওয়ার পর থেকেই প্রত্যেকটি জমি রেজিস্ট্রি করতে অবশ্যই খারিজ খাজনা প্রয়োজন হয়। আপনারা বলবেন যে আমরা তো আগে অনেক রেজিস্ট্রি করেছি, সেখানে রেজিস্ট্রি করতে কোনো খারিজ প্রয়োজন হয়নি, শুধুমাত্র খাজনা প্রয়োজন হয়েছে। বিষয়টা এরকম যে বিষয়টা যে ভূমি রেজিস্ট্রেশন আইনে শুধুমাত্র সাব কবলা এবং বিক্রয় কবলার ক্ষেত্রে খারিজটি বাধ্যতামূলক করা হয়েছিল। কারণ হচ্ছে পরবর্তীতে জরিপ না থাকার কারণে নামজারি বিক্রেতার নামে প্রকাশিত হওয়ার পর উক্ত সম্পত্তিটি হস্তান্তর এবং বিক্রয় করিতে খারিজ প্রয়োজন হইত এবং এরপর যতগুলো দলিল বাংলাদেশে রেজিস্ট্রেশন আইন রয়েছে রেজিস্ট্রি করতে, সেই সব দলিলগুলোতে খারিজের কোনো প্রয়োজন হইত না। খারিজ ছাড়া প্রত্যেকটি সাব রেজিস্ট্রার অফিসে রেজিস্ট্রি করা হয়েছিল। এমতো অবস্থায় দলিল যার জমি তার বাংলাদেশ সরকার এই স্লোগানটি প্রকাশিত করার পর থেকে 2023 সালের নতুন ভূমি আইনের পর থেকে প্রত্যেকটি জমি রেজিস্ট্রি করতে খারিজ বাধ্যতামূলক করা হয়েছে, যার কারণে আপনার ওয়ারিশান সম্পত্তি যদি রেজিস্ট্রি করতে চান তাহলে ওয়ারিশান ব্যক্তিকে অবশ্যই তার হিস্সা অনুযায়ী খারিজ বাধ্যতামূলক করিয়াছেন। অপরন্তে নিজেদের মধ্যে যেমন হেবার ঘোষণা ছেলে মেয়ে ভাই বোন স্বামী স্ত্রী নানা নাতি দাদা নাতি এরকম সরাসরি রক্তের সম্পর্ক যাদের মধ্যে রয়েছে সেই সব ব্যক্তিদের মধ্যে 2023 সালের পূর্বে কোনো খারিজ প্রয়োজন হয়নি। কিন্তু যদি হেবার ঘোষণা দলিল রেজিস্ট্রি করতে চান, যে ব্যক্তি দাতা হইবেন সেই ব্যক্তির নামে ক্রয়কৃত সম্পত্তি হয়ে থাকে তাহলে অবশ্যই হেবার ঘোষণা দলিল নিজেদের মধ্যে রেজিস্ট্রি করে দিতে অবশ্যই খারিজ বাধ্যতামূলক প্রয়োজন হইবে। এবং আপনি প্রশ্ন করতে পারেন যে তাহলে এরকম পদ্ধতি কেন?
বাংলাদেশে ভূমি আইন এবং ভূমি রেজিস্ট্রেশন স্বচ্ছ সুন্দর করার পরিপ্রেক্ষিতে বাংলাদেশের ভূমি আইন পরিকল্পনাটি তৎকালীন সরকার গ্রহণ করিয়াছেন। সেই ধারা মোতাবেক বর্তমানও এই কাজ, এই প্রক্রিয়া চলমান রয়েছে। যদি কাহারু নামে নিজ আরএস খতিয়ান দাতার নিজ নামে রইয়া থাকে, তাহলে উক্ত সম্পত্তি রেজিস্ট্রি করতে শুধুমাত্র ডিজিটালিজ ভাবে খাজনা প্রদান করে অবশ্যই আপনি নিজেদের মধ্যে দলিলটি রেজিস্ট্রি করতে পারবেন। সেক্ষেত্রে কোনো খারিজ এর প্রয়োজন হইবে না। অপরন্তে দানপত্র দলিল আপনি স্ব স্ব ধর্মের মধ্যে আপনি রেজিস্ট্রি করতে চান, তাহলে অবশ্যই দাতার সাবকবলা বা দলিলের সম্পত্তি হইয়া থাকে, অবশ্যই উক্ত ব্যক্তিকে নামজারি করিয়া এবং খাজনা প্রদান করিয়া খারিজটি প্রকাশিত হওয়ার পর আপনি সাধারণ দানপত্র দলিল রেজিস্ট্রি করিতে পারবেন। অন্যথায় আপনি এই জমিটি রেজিস্ট্রি করতে পারবেন না। বিভিন্নভাবে অনেক সাব রেজিস্ট্রার কার্যালয়ে দলিলগুলো বর্তমানে খারিজ ছাড়া অসৎ অবলম্বন করলে অবশ্যই গ্রহীতা ক্ষতিগ্রস্ত সম্মুখীন হবেন। এই ক্ষতির সম্মুখীনের কারণ হচ্ছে আপনাকে সাব রেজিস্ট্রার কার্যালয়ে এরকম কাজ থেকে উৎসাহ প্রদান করে নাই। যদি দাতা, গ্রহীতা বা এক শ্রেণীর দলিল লেখক অসৎ অবলম্বন করে, অবশ্যই তা শাস্তিযোগ্য অপরাধ বলে গণ্য হবে। সেক্ষেত্রে দানপত্র দলিল যদি রেজিস্ট্রি করতে চান, দাতার নিজ নামে আরএস খতিয়ান হাল সনের খাজনা অনলাইন পদ্ধতিতে প্রদান করিয়া থাকিলে অবশ্যই আপনি স্ব স্ব ধর্মের ব্যক্তির নিকট দানপত্র দলিল রেজিস্ট্রি করতে পারবেন। মুসলিম ফরাজ আইনে বা অন্যান্য ধর্ম আইনে বলা আছে যে প্রত্যেক ধর্মের ব্যক্তি অন্য ব্যক্তিকে বা স্ব স্ব ধর্মের ব্যক্তিকে স্থাবর অস্থাবর সম্পত্তি দানপত্র দলিল করিয়া দিতে পারেন, সেই দলিলটি অবশ্যই নিঃশর্তভাবে হইতে হবে। শর্ত ছাড়া সাধারণ দানপত্র রেজিস্ট্রি করিলে কবলার মতো সমতুল্য এই দলিলটি গ্রহণযোগ্যতা হয়ে থাকে। সেক্ষেত্রে আপনি অবশ্যই দলিল লেখক এর নিকট শুধু দায়বদ্ধতা দিলেই চলবে না, অবশ্যই আপনাকে দলিল রেজিস্ট্রি করার সময় দলিল লেখক বা আইনজীবীর মাধ্যমে উক্ত বিষয়টি সুন্দরভাবে সলা পরামর্শের মাধ্যমে আপনি এই হেবার ঘোষণা এবং দানপত্র দলিল রেজিস্ট্রি করার জন্য একজন বৈধ দলিল লেখকের শরণাপন্ন হলে আপনি উপযুক্ত কাগজ প্রদান করলে অবশ্যই আপনার হেবার ঘোষণা অথবা দানপত্র দলিল অবশ্যই করিয়া দিবেন। সেক্ষেত্রে জমি রেজিস্ট্রি করার সময় অবশ্যই দলিল লেখকের ওপর নির্ভরশীল না হয়ে আপনার জমির রেজিস্ট্রি যে দলিল করতেছেন সেই দলিলটি দাতা গৃহীতা মৌজা দাগ খতিয়ান তফসিল বিবরণ চৌহদ্দি সাক্ষী শনাক্ত নির্ভুলভাবে পরীক্ষা নিরীক্ষা করে পাঠ করিয়া দলিল লেখককে রেজিস্ট্রি করার জন্য সম্মতি প্রদান করবেন। সেই হিসাবে অবশ্যই দলিল লেখক আপনার উক্ত দলিলটি সাব রেজিস্ট্রার কার্যালয়ে উপস্থাপন করলে সাব রেজিস্ট্রার সাহেব উপযুক্ত কাগজ প্রমাণাদি দেখে আপনার দলিলটি অবশ্যই রেজিস্ট্রি করিয়া দিবেন। রেজিস্ট্রি করিয়া দিলে অবশ্যই আপনাকে 52-র ক ধারা মোতাবেকে দলিল রেজিস্ট্রি হইয়াছে এই মর্মে একটি রসিদ প্রদান করিবেন। এই রসিদটি আপনি অবশ্যই নিজ দায়িত্বে সংরক্ষণ করবেন। কারণ হচ্ছে যে দলিলটি ভলিউম হওয়ার পর উক্ত মূল কপিটি গ্রাহকের বরাবরে সাব রেজিস্ট্রার কার্যালয়ে সময়ের মাধ্যমে ফেরত প্রদান করেন। কিছু ফি থাকে, সেই ফি নিয়ে অবশ্যই গৃহীতাকে দলিলটি ফেরত প্রদান করেন। আপনারা এই দলিলটি সংগ্রহ করে আপনাদের পরবর্তী সকল কার্যক্রম সম্পাদন করতে সক্ষম হবেন। আমার এই ইউটিউব চ্যানেলটি সবসময় আপনাদের পাশে থাকবে, পাশে থাকি, যার কারণ আপনাদের আইনি পরামর্শ দেওয়ার জন্য সবসময় সচেষ্ট রয়েছি। আমার এই ইউটিউব চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইবার করবেন, সেই সাথে সঙ্গে থাকবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, তাহলে আমার সার্থকতা। আমার এই বক্তব্যটি, আইনি পরামর্শটি যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, সুন্দর ক্ষমা দৃষ্টিতে ক্ষমা করবেন। সেই সাথে এই মুহূর্তে যারা আমার এই ইউটিউব চ্যানেলটি দেখতেছেন, শুনছেন, সকলের সুস্থ দীর্ঘ আয়ু কামনা করে আজকের মতো আমার এই ইউটিউব চ্যানেলটির আইনি পরামর্শ সমাপ্ত করলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।